এই গল্পটা হচ্ছে সাকিব এবং তামিমের। সাকিব আর তামিম একই স্কুলে পড়াশোনা করতো, তারা একই কোচিংয়ে যাওয়া আসা করতো এবং তারা একই মাঠে খেলাধুলা করতো। কিন্তু তারপরেও দেখা যাইতো যে যে কোনো পরীক্ষার পর সাকিবের রেজাল্ট হচ্ছে একদম 95+ আর তামিমের রেজাল্ট হচ্ছে 60 থেকে 70 নাম্বার। তো একদিন তামিম সাকিবকে জিজ্ঞাসা করলো যে দেখ দোস্ত, আমি তোর সাথে হচ্ছে একই সাথে খেলাধুলা করি, একই সাথে পড়াশোনা করি, আমরা একই স্কুলে পড়ি, একই সেকশনে পড়ি এবং আমরা একই ধরনের পড়াশোনা করি, একই লেভেলের পড়াশোনা করি। তুই 8 ঘন্টা পড়াশোনা করলে আমিও 8 ঘন্টা পড়াশোনা করি, তাহলে তোর নাম্বার এত বেশি কেন আর আমার নাম্বার এত কম কেন? তখন সাকিব একটা কথা বলছে যে দোস্ত, তোর আর আমার সবই সেম, বাট একটা জিনিস ডিফারেন্ট। ওই একটা জিনিস এর ডিফারেন্সই না অনেক বড় একটা পার্থক্য করে দিছে। তুই কি জানতে চাস সেই জিনিসটা কি? তামিম বলল, বল কি জিনিস? সাকিব বলল, রুটিন। দেখ, আমার একটা পারফেক্ট রুটিন আছে, বাট তোর কোনো পারফেক্ট রুটিন নেই। তোর যখন ইচ্ছা তুই ঘুমাস, তোর যখন ইচ্ছা তুই খাস, শুধু বিকেলবেলা ঠিক টাইমে খেলাধুলা করতে আসোস, এছাড়া তুই মাঝে মাঝে স্কুলও মিস this. So Tamim বললো যে ভাই, পড়াশোনা তো একই টাইমে করি, তুই 8 ঘন্টা করিস, আমিও 8 ঘন্টাই পড়াশোনা করি, শুধুমাত্র আমার এই সিম্পল একটু রুটিনের উল্টাপাল্টার কারণে আমার রেজাল্টটা তো খারাপ হয়ে গেল। তখন সাকিব ব্যাখ্যা করলো, আচ্ছা তুই আগে আমার নিজের রুটিনটা দেখ, তারপরে তুই চিন্তা কর যে তুই তোর রুটিন, মানে তোর রুটিন ছাড়া জীবনে যে উল্টাপাল্টা কাজগুলো করিস, আমার রুটিনওয়ালা জীবনে আমি সেই কাজগুলো করার কোনো সময় বা সুযোগ পাই কিনা। সো চলো আমরা আজকে সেই রুটিনটাই দেখব, যেটা হচ্ছে সাকিবের রুটিন, এবং যেটা দেখে তোমরা টেস্ট এক্সামের জন্য কি করতে পারবা, ফুল প্রিপারেশন নিতে পারবা। তোমাদের টেস্ট এক্সামে কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, সবকিছুর জন্যই হচ্ছে ভাইয়ার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এই ভিডিওটা হচ্ছে একদম সোললি যে তোমরা কোন রুটিনটাতে পড়াশোনা করবা সেটার জন্য। সো চলো, প্রথমেই হচ্ছে সাকিব বলছে আমি সকালবেলা ফজরের সময় ঘুম থেকে উঠি। সেই ফজরের সময়টা কখন? সেই ফজরের সময়টা হচ্ছে ভোর 5টা। তাহলে ভোর 5টা বাজে কখন সে হচ্ছে ঘুম থেকে ওঠে। ঘুম থেকে ওঠার পরে তার টয়লেটে যাওয়া, অজু করা, সালাত আদায় করা, এগুলোতে হচ্ছে তার বেজে যায় মোটামুটি 5টা 20। তাহলে 5টা থেকে 5টা 20 পর্যন্ত সাকিব হচ্ছে ঘুম থেকে ওঠে এবং অজু, নামাজ, সালাত আদায় করে 5টা 20 বেজে যায়। এরপর 5টা 20 থেকে 5টা 30 পর্যন্ত এই 10টা মিনিট, এই 10টা মিনিট সাকিব কি করে? সাকিব হচ্ছে সকালের যে খোলা বাতাস আছে না, সেই খোলা বাতাসটার মধ্যে এরকম নিঃশ্বাস নেয়, বুক ভরে নিঃশ্বাস নেয়। বুক ভরে নিঃশ্বাস নেওয়ার ফলে কি হয়, তার মাথাটা খুলে যায়, তার পুরো ব্রেনটা সতেজ হয়ে যায়, তার পুরো বডিটা সতেজ হয়ে যায়। তো তামিম, তুই কি সকালবেলার এই বাতাসটা নিতে পারিস? তামিম বলছে না, আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে, আমাদের স্কুল থাকে 8টায়, আমি তো ঘুম থেকে উঠে 7:30টায়। সাকিব বলে দেখ, তুই 7:30টায় ঘুম থেকে উঠিস আর আমি কিন্তু ঘুম থেকে উঠি কয়টায়? 5:30। এরপর দেখবি তুই আমি কি করি। তো সাকিব বলতেছে যে এরপরে আমি সাদা কালে দিয়ে লিখি সাকিবের পড়ার টাইমটা, এরপরে আমি 5:30 থেকে আমি 7:30 পর্যন্ত পড়াশোনা করি।
5:30 থেকে 7:30 পর্যন্ত আমি পড়াশোনা করি। তাহলে দেখ, সাকিব তামিমকে বলতেছে 5:30 বাজে যখন আমি ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হয়েছি, আমার ব্রেনটা একদম ঠান্ডা, এবং এই টাইমটাতে আমি কি করি, এই টাইমটাতে আমি হচ্ছে PCMH, অর্থাৎ physics, chemistry, math, higher math, BGS, কঠিন কঠিন যে সাবজেক্টগুলো আছে, বাংলা সেকেন্ড পার্ট, এই সাবজেক্টগুলো হচ্ছে পড়ি। ফলে দেখা যায় আমার এই সাবজেক্টগুলোর যে নতুন নতুন থিওরি, এই সাবজেক্টগুলোর যে সূত্র, এই জিনিসগুলো আমি এই টাইমে মুখস্থ করে ফেলি। এই টাইমে আমি প্র্যাকটিস করি না, এই টাইমে আমি খালি থিওরি পড়ি, কঠিন কঠিন থিওরি। কি পড়ি? কঠিন কঠিন থিওরি, কঠিন থিওরি, এগুলো আমি এই টাইমে পড়ে ফেলি। তাই আমি বলছি যে এইখানে এইটুকু পড়ে তুই এত ভালো করে ফেলিস? বলছে হ্যাঁ, কারণ হচ্ছে সকালবেলা এটা বলা হয় যে সকালবেলা এই 2 ঘন্টা একটা মানুষ যা পড়তে পারে, অন্য সময় মানুষ 10 ঘন্টাতেও এইটুকু পড়ার সমান পড়তে পারে না। কারণ অন্য সময় মানুষের ব্রেন কি থাকে, ব্রেন হচ্ছে মানুষের ইয়ে থাকে, মানে স্ট্রেসড থাকে, মানুষের ব্রেন হচ্ছে ঠিকমতো কাজ করে না। দেন আমি কি করি, আমি হচ্ছে 8:30 বাজে স্কুলে চলে যাই, সরি 8টা বাজে স্কুলে চলে যাই। না আমি বলে হ্যাঁ আমিও 8টা বাজে স্কুলে যাই, 8টা বাজে স্কুল, ওকে ফাইন। এইবার ওদের স্কুল শেষ হয় হচ্ছে 1টা বাজে, 8টা থেকে দুপুর 1টা। সাকিব তো আমি দুইজনই হচ্ছে 8টা থেকে 1টা বাজে হচ্ছে বাসায় চলে আসে। এইবার এইখানে সাকিব বলতেছে যে তামিম তুই এই 1টা বাজে স্কুল থেকে এসে তারপরে কি করিস বলতো? সাকিব বলে কেন, কোচিংয়ে যাই, তুই আর আমি তো একই কোচিংয়ে যাই। সাকিব তখন বলতেছে আচ্ছা বলতো কোচিংটা কয়টায়? তখন তামিম বলে কেন, বিকেল 3:30। সাকিব এবার বলতেছে আচ্ছা তুই এই যে এই 1টা থেকে 3:30 পর্যন্ত এই 2.5 ঘন্টা কি করিস? সাকিব বলতেছে আরে এমনিই কেটে যায়, এই 2.5 ঘন্টা কি কোনো মানে টাইম হলো নাকি? তখন সাকিব বলতেছে দেখ এই 1টা থেকে 1টা বাজে তো আমি স্কুল থেকে ফেরত আসি, 1টা বাজে স্কুল থেকে ফেরত এসে আমি 1টা থেকে 1:30 পর্যন্ত আমি ফ্রেশ হই, জামা কাপড় চেঞ্জ করি, খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পরে 1:30 থেকে 3টা পর্যন্ত, 1:30 থেকে 3টা পর্যন্ত আমি প্র্যাকটিস করি। ও বললো কি প্র্যাকটিস করিস? সাকিব বললো দেখ আমি সকালবেলা যে থিওরি পড়ে আসছি, এই থিওরি তো আমার পরীক্ষা আসবে না, আমার পরীক্ষা আসবে ম্যাথ। সো আমার এই টাইমটাতে হচ্ছে ঘুম আসবে প্রচুর, আমি জানি। সো এই টাইমটাতে যদি আমি ঘুমাই তাইলে হচ্ছে আমি রাতে আমার ঘুম আসবে না, কারণ আমি রাতে অনেক আগে ঘুমাই যাই। তুই তো রাত জাগিস, বাট আমি রাতে অনেক আগে ঘুমাই যাই। সো আমি এই টাইমটাতে যাতে আমার ঘুম না আসে এই জন্য math, physics, chemistry, higher math, Bangladeshi বিশ্ব পরিচয় এগুলো প্র্যাকটিস করে লিখি।
ম্যাপ আঁকি, ম্যাথ করি, ফিজিক্সের ম্যাথ সলভ করি। ওকে, সো দেখ আমার এইখানে কিন্তু আরও 2 ঘন্টা পড়াশোনা হয়ে গেল। তার মানে তুই সকাল 7:30 বাজে ঘুম থেকে উঠে বিকেল 3:30 কোচিংয়ে যাওয়ার আগ পর্যন্ত তুই কিন্তু কোনো পড়াশোনা করতেছিস না তামিম। বাট আমি কিন্তু কি করতেছি, আমি অলরেডি সকালবেলা 2 ঘন্টা পড়াশোনা করে ফেলছি, আমি বিকেলবেলা 2 ঘন্টা পড়াশোনা, দুপুরবেলা 2 ঘন্টা পড়াশোনা করে ফেলছি। এবার 3টা থেকে ধরো 5টা পর্যন্ত তাদের কোচিং থাকে। সো বিকেলবেলা ওরা কি করে, বিকেলবেলা সাকিব এবার তামিম দুইজনেরই এই অভ্যাসটা ভালো, তারা খেলতে যায়, খেলাধুলা করতে যায়। সো ধরো বিকেল 5টা থেকে বিকেল 6টা পর্যন্ত তারা হচ্ছে খেলাধুলা করে, তারা খেলাধুলা করে। Okay fine. এবার 6টা বাজে মাগরিবের আজান দেয়, মাগরিবের আজান দিয়ে ওরা সালাত আদায় করে সবাই দুইজনই হচ্ছে কি বসে, 6:30 বাজে পড়তে বসে। এবার রাতের বেলা 6:30 বাজে পড়তে বসে। সাকিব যেটা করে, 6:30 থেকে সে 10:30 পর্যন্ত হচ্ছে পড়াশোনা করে, 10:30। এবং 10:30 পর্যন্ত পড়াশোনা করে সে কি করে যায়, সে ঠিক 10:30টাতেই ঘুমে চলে যায়। 10:30 বাজেই সে হচ্ছে ঘুমে চলে যায়। যেহেতু সে সারাদিনে ঘুমায় নাই এবং ভোর 5টা বাজে উঠছে, 10:30 বাজে ঘুমাইলে 10:40-এর মধ্যে তারা গভীর ঘুম চলে আসে। তার ফলে দেখা যায় 10:30 থেকে এই 5টা পর্যন্ত, অর্থাৎ সাকিবের কিন্তু ঘুম হয় 6.5 ঘন্টা, 6.5 ঘন্টা। এবার সাকিব তামিমকে জিজ্ঞেস করছে, দোস্ত তুই কি করিস বলতো? তামিম বলে, দোস্ত তুই আর আমি তো একই টাইম পড়াশোনা করি, তুইও 8 ঘন্টা পড়াশোনা করিস, আমিও 8 ঘন্টা পড়াশোনা করি। তাহলে দেখ আমি 6:30 বাজে পড়াশোনা শুরু করি, তাহলে 6:30 থেকে 7:30, 8:30, 9:30, 10:30, 11:30, 12:30, 12:30টার পরে হচ্ছে 1:30, 2:30, আমি 2:30 পর্যন্ত পড়াশোনা করি। তামিম বলতেছে তুই তো 10:30টায় ঘুমায় যাস, আমি 2:30 পর্যন্ত পড়াশোনা করি। কিন্তু একটু মজার ব্যাপারটা খেয়াল করে দেখো, সাকিব সব কাজ করতেছে, রেস্ট নিচ্ছে, সব কিছু করতেছে, বাট সে কিন্তু টানা 6.5 ঘন্টা ঘুমাইতে পারতেছে। বাট সাকিব সে কি করতেছে, তামিম সে কি করতেছে, সে 2:30 থেকে সে 7:30 বাজে ঘুম থেকে ওঠে। তার মানে কয় ঘন্টা? 2:30 থেকে 7:30 মানে হচ্ছে 5 ঘন্টা। সে মাত্র 5 ঘন্টা ঘুমাইতেছে। তারপরেও তার স্লিপ শিডিউলটা কি পুরা উল্টা, সে রাত জাগতেছে, স্কুলে এসে দৌড়া দৌড়া যাইতেছে, এবং এই যে এই রাতের বেলা গভীর রাত জেগেছে যে পড়াশোনাটা করতেছে, এই পড়াশোনাটা অ্যাকচুয়ালি তার কোনো কাজে আসতেছে না, কারণ সে সিস্টেমেটিক ওয়েতে পড়াশোনা করতেছে না। তুমি টানা কখনোই একসাথে 8 ঘন্টা পড়াশোনা করতে পারবে না। এখানে তার হাইয়েস্ট সে পড়াশোনা করতে পারে 4 ঘন্টা, 3.5 ঘন্টা, কারণ সারাদিন অনেক কিছু কাজ টাজ করার পরে তার এই রাতের বেলা তার আর ব্রেন কাজ করে না। এখন তোমরা অনেকে বলবা ভাইয়া আমার তো প্রাইভেট থাকে হচ্ছে রাতের বেলা। ঠিক আছে, সমস্যা নাই, তুমি তাহলে হচ্ছে এই যে এইখানে প্রাইভেটের জন্য যে টাইমটা দিচ্ছি 3টা থেকে বিকেল 5টা পর্যন্ত, এই টাইমটাকে হচ্ছে তুমি রাতের বেলা নিয়ে আসো। রাতের সময় যে পড়াশোনাটা সেটা তুমি এখানে করো।
করতেই পারো। সো এই হচ্ছে একটা পারফেক্ট রুটিন টেস্ট পরীক্ষায় প্রিপারেশনের জন্য। দেখো, যে কোনো রুটিনের ক্ষেত্রেই বেসিক নিয়মটা হচ্ছে 8 + 8 + 8। 8 ঘন্টা খেলা, 8 ঘন্টা ঘুম, 8 ঘন্টা কাজ, ঠিক আছে? 8 ঘন্টা খেলা মানে 8 ঘন্টা বিনোদন, অন্যান্য কাজ। 8 ঘন্টা ঘুম মানে হচ্ছে তোমাকে 8 ঘন্টা ঘুমাইতে হবে, যদিও সে এখানে 6.5 ঘন্টা ঘুমায় বলছি, এখানে ধরো মোটামুটি মোরললেস তার 7 ঘন্টা হয়ে যায় ঘুম, কারণ সে ধরো এখানে একটু আধা ঘন্টা পরে উঠলো, এখানে একটু আধা ঘন্টা আগে ঘুমাইলো, এটা করে হচ্ছে মোটামুটি 7 ঘন্টা ঘুম হয়ে যায়। সো 7 থেকে 8 ঘন্টা ঘুম আর 8 ঘন্টা হচ্ছে পড়াশোনা। সো তোমরা কিন্তু টেস্ট পরীক্ষার প্রিপারেশনের জন্য এই রুটিনটা ফলো করতে পারো, কারণ সকালবেলা ব্রেন একদম ফ্রেশ থাকে, এই সময় হচ্ছে কঠিন কঠিন সাবজেক্ট পড়বা, দুপুরের দিকে প্র্যাকটিস করবা, আর রাতের দিকে হচ্ছে যে জিনিসগুলো মুখস্থ এবং রিভিশন দিতে হবে, যে জিনিসগুলো মুখস্থ এবং রিভিশন দিতে হবে সেগুলো পড়বা। এবার আমাকে জানাও আর কি কি বিষয়ে ভিডিও চাও, এবং এই রুটিনটা ফলো করে তুমি যদি টেস্ট পরীক্ষায় ভালো করতে চাও তাহলে লেখো যে ইনশাল্লাহ আমি টেস্ট পরীক্ষায় ভালো করতে পারবো, কমেন্ট বক্সে লিখো।